বাহিরে প্রচুর রোদ, ভাবলাম তোষকটা একটু রোদে দিয়ে দেই। আর যে কথা সেই কাজ, দৌড় দিয়ে তোষকটা নিয়ে গেল ওর বাবা ছাদে। তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে আমি হাজির হয়ে গেলাম। ঢাকা সাভার থেকে, আপনারা কোথা থেকে অবশ্যই জানাবেন। দেখতে দেখতে শীত তো পড়েই গেল, তাই না?
এই
এজন্য ভাবলাম শীতের আগে বাসাটা আরও একবার সুন্দর করে ক্লিন করে নেই। আর বাহিরে প্রচুর রোদও ছিল, আজকে ছুটির দিন ছিল ওর বাবার, জন্যই আর কি তোষকটা ছাদে দিয়ে দিলাম।
এই
আমাদের বাসার ছাদটা দেখেন অনেক সুন্দর, বাড়িওয়ালারা এখানে অনেক সুন্দর সুন্দর গাছ লাগাইছে। আরও গাছ ছিল, যত্ন নেওয়ার কারণ না কারণে গাছগুলো সব মরে গেছে। এখানে কয়েকটা ড্রাগন গাছ ছিল।
ছাদে
ওটার পরে পুরা সাভারটা আপনারা এক নজরে দেখে নেন, অনেক সুন্দর লাগতেছিল। চারপাশে দেখেন কত বড় বড় বিল্ডিং, যেদিকেই তাকাচ্ছিলাম এদিকেই শুধু বড় বড় বিল্ডিং। আর দেখেন প্রতিটা ছাদের মধ্যে সব বাড়িওয়ালারাই কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। আল্লাহ যেদিন তৌফিক দান করবে সেদিন একটা এরকম সুন্দর বাড়ি করে তার উপর ছাদে অনেক সুন্দর গাছ লাগাবো। সবাই দোয়া করবেন সেই স্বপ্নটাও যেন একদিন সত্যি হয়ে যায় আমার।
আর
এখানে দেখেন এই তো একটা কাঠলিচুর গাছ, এখানে গতবার অনেক কাঠলিচু ধরেছিল। আর এখানটায় বাচ্চাদের জন্য কিছু খেলনাও রাখা ছিল, বাচ্চারা বিকেলবেলা ছাদে এসে খেলে। ছাদে আসলে মনটা অনেক ভরে যায়, কারণ চারপাশটা অনেক সুন্দর গাছগাছালি দিয়ে একদম ভরা। যদিও বা এখন সব গাছ নেই, আগে কিন্তু অনেক গাছ ছিল এই ছাদটাতে।
আর
এখানটায় একটা দোলনাও রাখা হয়েছে, তো ওর বাবা সেই দোলনাতে উঠে একটু দোল খাচ্ছিল।
ছোট
বাবুদের মতো কিভাবে দেখেন বসে দোল খাচ্ছিল আপনাদের ভাইয়া।
বিকালবেলা
বিকালবেলা আমরা সবাই ছাদে যাচ্ছিলাম তো সবটা নিয়ে আসার জন্য। ছাদে গেটে তালা লাগানো ছিল, তো চাবিটা ওর বাবাকে দিলাম যে অলরেডি বিকাল হয়ে গেছে, তারপরেও দেখেন প্রচুর রোদ ছিল। আমার ছোট্ট বাবাটা এখানে একটু দোল খাচ্ছিল অনেক সুন্দর করে। একটা সংসারে ছেলে মেয়ে দুজনকে অনেক কাজ করতে হয়, তাই না? আকাশটা দেখে আমার মনটা এত ভরে গেছে, কি বলবো, অনেক সুন্দর লাগতেছিল আকাশটার চারিপাশটা। আর আমার হাজবেন্ড কখনোই আমাকে ভারী কাজ করতে দেয় না, এই জন্য ভারী কাজগুলো ওর বাবা একাই করে।
এই
একটা ঝাড়ু দিয়ে তো সবটা আগে সুন্দর করে ঝেড়ে নিল ওর বাবা। আর প্রচুর রোদ থাকার কারণে তো সবটা একদম রোদ পেয়ে তুলতুলা নরম হয়ে গেছিল। ঝাড়াঝাড়ি শেষ করে এখন তো সবটা ওর বাবা বাসায় নিয়ে যাচ্ছিল। একটা সময় আমাদের যখন নতুন বিয়ে হয়েছিল সংসারে কিছুই ছিল না, এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় এখন সংসারে অনেক কিছু হয়ে গেছে, সংসারটা এখন বড় হয়ে গেছে। আর এটাই হচ্ছে এই বাসাটা, এই বাসাটাতেই আমরা থাকি চতুর্থ তলায়। ওর বাবা আগেই তো সবটা নিয়ে নেমেছে।
মানে আমরা একটা ছোট রুমের তোষকটা রোদে দিয়েছিলাম আজকে, সেটাই দেখাচ্ছিলাম আপনাদের সাথে।
ও
হ্যাঁ, ভুলেই গেছিলাম, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের একটা বেডরুম, এটাতে তেমন কিছুই নাই, শুধু একটা বেড, একটা কম্পিউটার আর একটা ওয়ার্ড্রোব আছে, সাথে একটা বারান্দাও আছে ছোট। আর দেখেন বারান্দাতে আমি কি কি গাছ লাগাইছি, একটা করমচা, মালটা আর কমলা। গাছগুলা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আমার গাছে যখন
কমলা ধরবে সবাইকে ইনশাআল্লাহ দাওয়াত দিয়ে খাওয়াবো, সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি কমলাগুলা ধরে যায়। আর এই তো এটা হচ্ছে আমার বাসার ড্রয়িং রুম, এইটা হচ্ছে ডাইনিং রুম, সাথে এইটা একটা বেডরুম। আর একটা বেডরুম তো আপনারা দেখলেনই, তো সব বিছাইলাম। এই হচ্ছে আমাদের ছোট্ট সংসারের ছোট্ট একটা বাসা। সব মিলাইয়ে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ছেলে দেখেন এখানে কি করে, যাদের বাসায় ছোট বাবু আছে আপনারা তো জানেনই তাদের কথা। আর ওর বাবা দেখেন কি করে, একটা চাদরও বিছাই দিচ্ছিল, লাল টুকটুক একটা চাদর। এই চাদরটা আমার অনেক পছন্দের। ও কিন্তু মোটামুটি সুন্দর করেই বেডরুম গোছাইতে পারে। এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।